This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Tahirpur উপজেলার শ্রীপুর বাজারে ডাব্বা নামক জুয়া আর মাদক ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যা স্থানীয় জনতার জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বাজারের প্রায় 10 থেকে 15টি দোকানে প্রতিদিন জুয়ার আসর বসে এবং ইয়াবা সহ অন্যান্য মাদকও বিক্রি হয়। একটি চক্র এসব নিয়ন্ত্রণ করছে বলে অভিযোগ রয়েছে। এর ফলে এলাকার উঠতি বয়সী যুবকরা মাদক ও জুয়ায় আসক্ত হয়ে পড়ছে, যা তাদের ভবিষ্যৎ নষ্ট করছে এবং পরিবারগুলোকে উদ্বিগ্ন করে তুলেছে। স্থানীয়রা মনে করেন, এই পরিস্থিতি চলতে থাকলে খুন, ছুরি, ছিনতাইয়ের মতো অপরাধ বাড়তে পারে। অভিভাবক এবং স্থানীয় ব্যবসায়ীরা দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। পুলিশ প্রশাসন আশ্বাস দিয়েছে যে তারা মাদক ও জুয়ার সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং নিয়মিত অভিযান চালাবে। বাজার কমিটির সভাপতিও এ বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কামনা করেছেন।